আরো জোরে বলবে কিনা আইএসএস করবে না তা কি করবে এই বাংলাতে আইএসএস করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতা চুরি করে জেল কাটে আইএসএস করবে না তা কি করবে এই বাংলাতে মানুষ মারা গন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে গন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাবা দরি আরে এসি ঘরে বসে মাতিস তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে যে খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে গরু চুরি চাকরি চুরি মিড ডে মিলার রেশন চুরি জনগণের অটো নিয়ে গগবিলা সর্বনাশ ভড়ি আর জরুরি ভালো ঠিক না গগরো চুরি চাকরি চুরি মিট মিলার রে শন চুরি জনগনের টাকা নিয়ে গগবিলা সর্বনাশ বুড়ি তবে সেবি আই দূরবে না তো কি করবে তবে জনগনের দেখার মানুষ থাকবে কে আই এস এফ করবে না তা কি করবে এই বাংলাতে নসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোনো কম জোর নাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন কময তাই এমন নেতা চাই গোমোরা বাংলাতে কিন্তু এমন নেতা চাই তোমরা তবে এমন নেতা যিনি জনগণের পাশে সদা থাকে যে আইএসএফ করবে না কি করবে এই বাংলাতে যদি চুরি করে জেল কাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে